আসসালামু আলাইকুম, তাওজিব আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন যাবৎ ব্লগ ভিডিও আপলোড দিই না অসুস্থতার কারণে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটতে বের হয়েছিলাম, দেখলাম বাসার পাশে অনেক সুন্দর সুন্দর ভ্যান গাড়িতে শাক বিক্রি হচ্ছে। তো পুঁই শাকগুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। তারপর আমি সেখান থেকে তিরিশ টাকা দিয়ে এক আটি পুঁই শাক নিয়ে আসি, আর এটাই আমার জন্য অনেক। যদিও বাসার সবাই শাক তেমন একটা খায় না, অবশ্য আমি খাই এবং চেষ্টা করি আমার বাচ্চাদেরকে শাক দিয়ে ভাত খাওয়ানোর জন্য। আর এখানে আমি নিয়ে এসেছি একশো টাকা চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ। আমার কাছে এই দেশি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা অনেক বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি, আর তার সাথে আমি আজকে ভর্তা করব কাঁকরোল। এখানে আমি একবার মতো কাঁকরোল নিয়ে এসেছি। এই পাঁচটা কাঁকরোল সিদ্ধ করে ভর্তা করব। আমার কাছে তরকারি রান্না করার থেকে কাঁকরোল ভর্তাটা বেশি ভালো লাগে। আর যদিও শরীরটা ভালো ছিল না, মুখে কিছুই ভালো লাগতেছিল না, ভাবলাম একটু ঝাল ঝাল করে যদি ভর্তাটা করি তাহলে অনেক বেশি ভাত খাওয়া যাবে। মাছ মাংস থেকে কিন্তু আমরা বাঙালিরা ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করি এবং ভর্তা দিয়ে ভাত অনেক বেশি খাওয়া যায়। আমি কাঁকড়াগুলো ধুয়ে কেটে নিয়েছি, দুই টুকরো করে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং কাঁকরোলটা পাংশা পাংশা, এটা আর ভাবটা থাকবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার সুন্দর কাঁকরোল ভর্তা রেডি হয়ে গেল। তো সব আপুরে মোটামুটি জানো কিভাবে ভর্তাটা বানাতে। এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনে পাতা কুচি আর একটু লবণ দিয়ে হালকা একটু সরিষার তেল দিয়েছি আমি এখানে, খুব সুন্দর একটি স্মেল আসার জন্য। আর এটা দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। তো আমার কাছে মুরগির মাংস, গরুর মাংস থেকে ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো ভর্তা আপুরা কারা পছন্দ করে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা লাইক এবং কমেন্ট করে যাবে। আর তার সাথে আমার পুঁই শাকের তরকারিটাও রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এই পুঁই শাক দিয়েও আমি ভাত খাবো। আর দুপুরবেলা ভাত খাওয়ার চাহিদাটা একটু বেশি থাকে, বেশি খাওয়া যায়। রাত্রেবেলা তেমন একটা চাহিদা সবারই কম থাকে, কারণ আমরা সারাদিন একটু কাজ করি, সংসারে পরিশ্রম করি, এই জন্য আমাদের খিদার ভাবটা একটু বেশি থাকে। তো আমি একটা প্লেটের মধ্যে কিছু ভাত নিয়ে নিয়েছি আর মজার সে কাঁকরোল ভর্তাটা নিয়েছি। গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি জমে যায়। তা আমি কাঁকরোল ভর্তাটা দিয়ে ভাত খাবো। আর একটা কথা বলি, আমাদেরকে আমাদের আল্লাহ খাওয়ায়, মানুষ হচ্ছে রিজিক, উসিলা মানুষের উপর আল্লাহ রিজিক দিয়ে দিয়েছে। কখনো কাউকে যদি আপনি খাওয়ান একবেলা ভাত কিংবা দুই দিন, তাকে কখনো খোঁটা দিবেন না যে আমি আপনাকে খাওয়াইছি। আসলে এই খাওয়ানোর দায়িত্বটা আল্লাহ কাউকেই দেয় নাই, এটা শুধু আল্লাহর কাছেই রেখেছেন। মানুষ হচ্ছে উসিলা।
খোঁটা দিয়ে মানুষকে খাওয়ায় যদি খোঁটা দিয়ে দেন তাহলে আপনার ভালো কাজের সে আমলটা আর থাকবে না। যতটুকু চেষ্টা করবেন মানুষের খারাপ যাতে আপনার দ্বারা না হয়, যাতে আপনার দ্বারা মানুষের ভালো একটা কিছু হয়। আমি সবসময় চেষ্টা করি যে আমার দ্বারা যাতে মানুষের খারাপ না হয়। যদি পারি মানুষের উপকার করব, আর না হয় কখনো কারো ক্ষতি করব না। তো ছোট্ট এই টিপসটা আপনাদেরকে দিলাম। এখন নিয়ে নিলাম ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে পুঁই শাক দিয়ে এখন ভাত খাবো। তো আমার মতো রেসিপিটা ফলো করে আপনিও খেয়ে নেবেন। আরেকটা কথা, যখন যা খেতে মন চাইবে সেটা যদি আপনার সাধ্যের মধ্যে হয় অবশ্যই খেয়ে নেবেন। আগামী কাল বলতে কিছু নেই, কারণ মানুষের এক চোখ থেকে আরেক চোখ যতটা নিকটে তার থেকে মৃত্যু কাছে। তাই সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে সেটা যতটুকু পারেন খেয়ে আনন্দ করে পরিবারকে একসাথে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমি এখন ভাত খাবো, আর কথা বলবো না, যেহেতু তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। কথা বললে ভাত এবং তরকারি দুইটাই ঠান্ডা হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকেন।